পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার সকাল থেকে শুরু হয় ত্রিপুরা হাইকোর্ট বার এসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন। মোট ভোটার রয়েছে 217 জন। ভোট গ্রহণ করা হয় 4টি বুথে। নির্বাচনে লড়াই করছে মোট 27 জন প্রার্থী। রিটার্নিং অফিসার নেপাল মজুমদার জানান, 11 জন প্রার্থীকে নির্বাচনে জয়ী ঘোষণা করা হবে। তিনি আরও জানান, 4টি বুথের মধ্যে 1 নং, 2 নং ও 3 নং বুথে ভোটারদের সংখ্যা 55 জন করে, 4 নং বুথে ভোটার রয়েছে 52 জন। এই দিন নির্ধারিত সময়ে ভোট গ্রহণ শুরু করা না গেলেও 10টা 12 মিনিটে ভোট গ্রহণ শুরু হয়। 2টা 12 মিনিট পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। তারপর শুরু হবে ভোট গণনা। ভোট গণনা শেষে ভোটের ফলাফল ঘোষণা করা হবে।
মোট ভোটার সংখ্যা হচ্ছে 217 এবং আমাদের যাদের নির্বাচিত ঘোষণা করব 11 জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব। তার মধ্যে রয়েছে president, vice president, secretary, assistant secretary, treasurer এবং 6 জন মেম্বার, যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার থাকবে। আমরা 4টে বুথে আমরা ভোট গণনা করছি, 4টে বুথে।